হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা শিখব English গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ verb, বাংলায় যাকে বলে ক্রিয়া। তা প্রথমে আমরা জানি যে verb কাকে বলে। verb হলো এমন শব্দ যা কোনো কাজ, অবস্থা বা ঘটনার কথা বোঝায়। সংক্ষেপে কি বলা যায়? Verb equal to doing word বা action word. For example, action verb, I read a book, she writes a letter. এখানে রিড ও রাইটস দুটোই verb, কারণ এগুলো কাজ বোঝাচ্ছে। verb শুধু কাজ বোঝায় না, অবস্থা বোঝাতেও পারে। যেমন he is happy, I am tired. এখানে is O M এগুলোও verb, কারণ এগুলো অবস্থা বোঝাচ্ছে। এবার আসি টাইপস অফ verb, সংক্ষেপে বলি। এক নম্বর মেইন verb, প্রিন্সিপাল verb কি কি হতে পারে? Eat, go, sleep, dance etcetera, যে কাজটা করছে। দুই হলো helping verb, auxiliary verb, is, am, are, was, were, has, have, do, does, এগুলো মূল verb কে সাহায্য করে। তিন হলো মোডাল verb, যেমন can, could, may, might, will, would, should, এগুলো সম্ভাবনা বা অনুমতি বা ক্ষমতা বোঝায়। এইবার আসছি একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হলো verb ছাড়া কোনো সেন্টেন্স সম্পূর্ণ হয় না, তাই verb হলো heart of a sentence. Practice time, তুমি কি এই সেন্টেন্সে verb টাকে খুঁজে বের করতে পারো? She is singing a song, এখানে কয়টা verb আছে, কি কি? উত্তরটা কমেন্টে দাও।